বছরের শেষ দিন আজকে, আর আমি সকাল থেকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আজকে ঘুম থেকে উঠেছিলাম 10টা 10:30টার সময়। কালকে যে সমস্ত জামা কাপড়গুলো কেচেছিলাম সেই জামা কাপড়গুলো তো একদিনে আমাদের শুকায় না, যেহেতু ছাদে রোদ পড়ে না, তাই এখন আমি মেলে দিচ্ছি।
বালতিটাকে নিয়ে আয়, যা বালতিটাকে নিয়ে আয়, যা যা সবুজ বালতিটাকে নিয়ে আয়, যা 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 নিয়ে আয়। এ চুচি যা যা সবুজ বালতিটাকে নিয়ে আয়। আয় চুচি যাও নিয়ে এসো, নিয়ে আয়। এই যে এইদিকে, এই যে এই যে এই বালতিটা, এ বলদ ওই বালতি, এ বলদ ওই বালতি, ওই বালতিটাকে নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। এ শুনু, শুনু, এ ঘুম থেকে ওঠ, 10:30 বাজে, উঠো উঠো, 10:30 বেজে গেছে, দেখাই 10:30। শুনু এখনও ঘুম থেকে ওঠেনি, মশারি ফশারি কিচ্ছু তোলা ফোলা হয়নি। ঠাকুর কিন্তু উঠে গেছে সাত সকালে, ওর ভাই উঠে গেছে, দাদা উঠতে পারিনি, তাই তো? গুড মর্নিং তো আজ বলিসনি আমাকে, বল ঠিক করে বল, তোর কথা অর্ধেক বোঝা যায় না।
সকালবেলা ভাবছিলাম ব্রেকফাস্টে কী খাবো কী খাবো, দেখলাম যে সুজি রয়েছে, ভাবলাম একটুখানি ঝাল সুজি বানিয়ে নিই। মিষ্টি সুজি খেতে একদমই আমার ভালো লাগে না। আর ঘরে সবজি ছিল ফুলকপি, আলু, পেঁয়াজ, মটরশুঁটি, আমি ভাবলাম এই দিয়েই বানিয়ে নিই। আর ডিম তো ঘরে ছিলই, কিন্তু আজকে আর ডিম দেবো না, ডিম দিলে আবার ঠান্ডা হয়ে গেলে কেমন একটা আস্তে আস্তে গন্ধ বেরোয়। তো আমি এক প্যাকেট সুজি নিয়েছিলাম, এক প্যাকেট সুজি দিয়ে একদমই করিনি। এই ঝাল সুজিটা বেশ আমি বানাতে পারি, আর কিছুটা মটরশুঁটিও আমি ছাড়িয়ে নিয়েছি। তো আজকে আমি এই ঝাল সুজি বানাতে গিয়ে যে কী নাকানি চোবানি খেয়েছি সেটা তোমরা শর্টস ভিডিওতে এতক্ষণে জেনে গিয়েছো, আর বড় ভিডিওটা সেটাই বলবো। তো প্রথমে আমি সুজিটাকে লাল লাল করে ভেজে নিয়েছি, আর ভেজে নেওয়ার পর এই যে থালাতে আমি নামিয়ে নিলাম। আর তারপর একটু কড়াইয়ে পরিমাণ মতো তেল দেবো, সাদা তেল। অনেক সময় আমি সর্ষের তেলও দিই, হাতের সামনে যে তেলটা পাই মূলত সেই তেলটাই দিই। প্রথমে ফুলকপিগুলো দিয়ে দেবো। ফুলকপি থেকে দুটো ফুল নিয়েছিলাম, আমি একা খাবো এতেই আমার হয়ে যাবে। বাড়িতে কেউ তেমনি ঝাল সুজিটা পছন্দ করে না, একমাত্র আমি। দাদু খায় মাঝে মাঝে। আজকে যেটা বানিয়েছিলাম দাদুর জন্য একদম পারফেক্ট, যেহেতু আমার দাদুর আজকে 85 বছর বয়স, ওনার দাঁত ফাত নেই, উনি কিন্তু এই জিনিসটা খেতে পারতো। যাই হোক, কী হয়েছে সেটাই তো দেখতে হবে। তো সবজিগুলোকে আমি সমস্ত কিছুকে দিয়ে নিয়েছি, শুধু পেঁয়াজ আর হলো মটরশুঁটি দিইনি। এই পর্যায়ে এসে একটুখানি হলুদ আর নুন দিয়েছি, সামান্য একটুখানি নুন দিলাম, পরে দেবো। তারপর ভুলে গেছি যে ঝাল সুজিতে লঙ্কা দিতে হবে, আর গাছের থেকে একখানা লঙ্কা তুলে নিয়েছি, একটাই যথেষ্ট। আমি খুব একটা ঝাল খাই না, শুধুমাত্র দিতে হয় তাই জন্য দিয়েছি। লঙ্কাটাকে চিড়ে দিয়ে দিয়েছি, আর সাথে পেঁয়াজ কুচোনো আর মটরশুঁটিটাও দিয়ে নিয়েছি, কারণ আমার ফুলকপি আর আলু কিন্তু অর্ধেক ভাজা ভাজা হয়ে এসেছে। তো দেখো এরপরে এটাও ভাজা ভাজা হয়ে এসেছে, সুজিটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করব। ভাবছিলাম যে ভালোভাবে আজকে বানাবো আর শর্টস ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু ঝাল সুজি বানাতে গিয়ে যে আমি কি বানিয়েছি আজকে তোমাদের কি বলবো। আর একটুখানি ভিডিওটা দেখতে থাকো। এই পর্যন্ত তো একদম ঠিকঠাক আমি করেছি, এখনও পর্যন্ত ঠিকঠাক ছিল, কিন্তু ওই ভিডিও করবার চক্করে এই যে জলটা ঢাললাম, এই জলই হলো আমার কাল হলো। পুরো আজকে ঝাল সুজির ঝোল বানিয়ে ফেলেছি। সে মনে হচ্ছিলো আমার যেন দাঁত অপারেশন হয়েছে, ডাক্তারে আমাকে বলেছে যে তুমি শুধু সুজি খাবে, সেরম সুজি বানিয়ে ফেলেছি। সুজি বানানোতে আমার কনফিডেন্ট লেভেল ছিল প্রচুর হাই, এই জন্য ভাবলাম যত খুশি জল দিয়ে দিই, আমি ঠিক ঝুরঝুরে সুজি বানাতে পারবো। আমি কিন্তু ঝাল সুজিটা ঝুরঝুরেই বানাই, কিন্তু এত পরিমাণে আমি জল দিয়ে ফেলেছি ক্যামেরা অন করতে করতে, পুরো আমার ঝাল সুজি আজকে কী যে হয়ে গেছে তোমরা দেখতেই পাচ্ছ, কিছুতেই ঝরঝরে হচ্ছিল না। খেতে কিন্তু ভালো হয়েছে। অবশেষে কড়ার কি অবস্থা হয়েছে সেটা দেখো। আমি এই যে নামিয়ে নিচ্ছি, খেতে খারাপ হয়নি, খেতে টেস্ট ফেস্ট সবই ভালো, কিন্তু বড্ড না সেই কাদা কাদা মতন হয়ে গেছে। ঝাল সুজি আবার এরকম খেতে ভালো লাগে না। গিফট হিসেবে আমি পেয়েছি ঝাল সুজি বানাতে গিয়ে বছরের শেষ দিনে পোড়া কড়া। পোড়া কড়া দেখে তো আমি ভাবছিলাম এক্ষুনি যদি আমার মা দেখে কী যে করবে। আর লাস্টে একটুখানি ধনেপাতা ছড়িয়ে দিয়ে আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু অনেক সময় সুজি ঝুরঝুরে হয়ে যায়। দেখো দেখতে কি সুন্দর লাগছে, খেতেও সুন্দর হয়েছে। বছরের শেষ দিনে সবাই কি সুন্দর সুন্দর গিফট পায়, আর আমি পেলাম কি পোড়া কড়া। সুজি রান্না করতে গিয়ে মনে হচ্ছিল আর এ বছরে আমি ঝাল সুজি রান্নাই করবো না, এ বছরে কেন আগামী যে বছর আসবে আমি আর রান্না করবো না, আমার খুব শিক্ষা হয়েছে। বছরের শেষ দিনে পাওয়া পোড়া কড়াকে এখন পরিষ্কার করতে হবে, আর তাই এক গ্লাস জল ঢেলে দিয়েছি। আর দেখো মনে হচ্ছে যেন ঝাল সুজি খাওয়ার জন্য আমি চাটনি বানিয়েছি, পুরো তেঁতুলের চাটনির মতো হয়ে গেছে। তাই ভাবলাম যে আর এক গ্লাস জল দিয়ে নিই, দিয়ে ভালো করে ফুটিয়ে এই যে অপকর্মটা সেরেছি, মানে 10 টাকার সুজি বানাতে গিয়ে আমি 100 টাকার গ্যাস পুড়িয়ে ফেলেছি, মানে কত বড় বীরত্বের কাজ করেছি বুঝতে পারছো। এই পর্যায়ে আমি একদম সুজির ডাল বানিয়ে ফেলেছি। এবার যাব গিয়ে টুক করে ড্রেনে ফেলে দিয়ে চলে আসবো। এটা যদি দেখতে পায় আমার মা, আমার কপালে খুব দুঃখ আছে। আর এই যে ঝাল সুজিটাকে এখন আমি রেখে দিয়েছি, আর যেহেতু বছরের শেষ দিন তাই ঠাকুরকে দেওয়ার পরই এটা আমি খাবো।
গায়ে তেল মাখা হয়ে গেছে?
হ্যাঁ।
আচ্ছা, তোমাকে একটা গেম খেলতে হবে। তোমাকে ঠান্ডা জলে স্নান করতে হবে, যেটা তুমি একদম পছন্দ করো না, কিন্তু শীতকালে তো গরম জলে করা উচিত নয়। ঠান্ডা জলে স্নান করবে আর বলবে আ কি আরাম। এটা কি তুমি পারবে?
হ্যাঁ।
তাহলে ঠিক আছে, সময়টা গুনি। তাহলে গোনো একটু সময়টা, জোরে জোরে।
5, 5, 4, 3, 2, 1।
1। চিকু গেছে স্নান করতে।
আকি আরাম আর একটু ঢালি।
জোরে জোরে বলো, তারপরে তুমি ঠান্ডায়।
আকি আরাম আর একটু ঢালি। আকি আরাম আর একটু ঢালি।
আচ্ছা, গেমে জিতলে কিন্তু গিফট দেওয়া হবে।
আকি আরাম আর।
তুমি গেমে জিতে গেছো, তুমি উইনার।
এটা খোলা, এটা খোলা।
আচ্ছা, তুমি তো পরীক্ষায় পাশ করেছো জল ঢালাতে, তুমি কি গিফট চাও?
কি?
কি গিফট চাও বলো?
হ্যাঁ, জলজিরা। আর কুরকুর, রে আর কি লজেন্স বলেছিলাম, বিগ বাবুল।
বিগ বাবুল, এইটুখানি গিফট ও চাই ঠান্ডা জলে স্নান করানোর জন্য। তো এইটুখানি গিফট দিতে আমি রাজি, কারণ ঠান্ডা জলে স্নান করাতে হয় বাচ্চাদের, গরম জলে বেশি করালে শরীর খারাপ হয়ে যাবে।
আরো চাই।
ছেলে তো বেশ ঠান্ডা জলে স্নান করে নিল, এবার আমি যে কি করে স্নান করব ভগবানই জানে। যাই হোক, ছেলেকে স্নান করানোর পর আমিও স্নান করতে চলে গিয়েছিলাম। আর স্নান টান করে একেবারে তাড়াতাড়ি পুজো দিয়ে নিয়েছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমাদের ঠাকুরের সিংহাসনটা। আর গোপু সোনাকেও একবার দেখিয়ে নিই, সবাইকেই যখন আমাদের বাড়ির সবাইকেই তোমরা দেখতে পাও, গপুকে দেখবে না এটা তো হয় না। তো ওদেরকে পুজো দেওয়াও হয়ে গেছে। এরপরে আমি নিয়ে বসেছি সেই আমার বিখ্যাত সুজি। ওর ওপর দিয়ে একটুখানি সস ছড়িয়ে দিয়েছি, কারণ সস দিয়ে ঝাল সুজি খেতে কিন্তু দারুণ লাগে। ওর ওপরে যদি একটুখানি স্যালাড হয়, মানে পেঁয়াজ আর শসা, তাহলে তো আর কিছু বলার নেই। দেখো খেতে গিয়ে গায়ের মধ্যে ফেললাম, খেতে কিন্তু ভালো হয়েছে, গলা গলা হলে কি হবে, খেতে ভালো হয়েছে। সত্যি বলছি, আমি যেরকম ঝাল সুজি খাই সেরকমই হয়েছে, শুধু ঝুরঝুরেটা হয়নি, মানে একটা কেমন যেন কীরকম একটা লাগছে, মানে খাওয়ার টেস্টের দিক থেকে ঠিক আছে, কিন্তু দেখার দিক থেকে হয়ে গেছে। আর মা মাংস করছে, 2 পিস কষা মাংস তুলেছি, একটা ছেলের আর একটা আমার।
আমার ছেলে যেহেতু আজকে স্নান করাতে জিতেছে, ওর ঘুষের জন্য আমাদেরকে আজকে যেতে হচ্ছে, আমাকে ঘুষের জিনিস কিনতে যেতে হচ্ছে, তাই তো? ঘুষ দিতে হবে ঘুষের জিনিস কিনতে। আসল কথা আজকে বছরের একদম লাস্ট দিন, তাই ভাবছি যে আজকের দিনটা কালকের দিনটা বেরোই, 3 তারিখ থেকে তো আর বেরোনো হবে না। এরপরে বাচ্চাদের পরীক্ষাও শুরু হয়ে যাবে। ওকে একটু ঘুরিয়ে আনি, আমার নিজের মনটাও ভালো লাগছে না, একটু ঘুরলে তবুও একটু ভালো লাগবে। আজকেও একটা টোটো আসছে।
বছরের শেষ দিনে বেশিরভাগ লোকজনই পিকনিকে ব্যস্ত, আমাদের মা ছেলের কোনো পিকনিক নেই, আমরা মা ছেলে তাই বেরিয়ে পড়েছি। আজকে যা মন চাইবে আমরা তাই করব। তো দুজনা মিলে অরবিন্দ রোডে চলে এসেছি, ভাবলাম একটু বড় মার সঙ্গে দেখা করে নিই, বছরের শেষ দিন বড় মাকে একটুখানি দর্শন করে আসি। আর আমি না পাথরের মূর্তিটা এখনও পর্যন্ত দর্শন করে উঠতে পারিনি, শুধুমাত্র ভিড়ের কারণে। আজও দেখলাম সেই ভিড়ই রয়েছে, তাই কখন মায়ের মন্দির খোলা থাকে আর কখন থাকে না সত্যি এখন না বোঝা যায় না। আর বড় মাকে দর্শন করা আমার আর হলো না, কপালে না থাকলে কোনো কিছুই হয় না। ছেলেকে নিয়ে একটা চিলড্রেন্স পার্কে গেলাম, এখানে বাচ্চারা খেলা করছে। আর এটা পার্ক না, মানে ওপেন একটা রাস্তার ধারের জায়গা, সেখানে স্লিপ আছে, সমস্ত কিছু আছে। ছেলে আমার নাইস পার্কে যাব, এই পার্কে যাব বলে ভীষণ বায়না করে, ভীষণ বায়না করে। যত বড় হচ্ছে তত বায়না করছে। সমস্ত গার্জেনরা কিন্তু বসে রয়েছে আর বাচ্চারা খেলা করছে। এটাই হয়, বছরের লাস্ট দিনে যদি ওদেরকে একটু না ঘুরতে নিয়ে যাওয়া হয় তাহলে কি ওদের মন ভালো লাগে বলো তো? আর এরপরে চলে গেলাম একটা শপিং মলে, কারণ ছেলের জন্য একটা সোয়েটার কেনার ইচ্ছে ছিল, ছেলের সোয়েটারটা ছোট হয়ে গেছে, যে সোয়েটারটা পরে আছে সেটাও কিন্তু ছোট হয়ে গেছে, বাদবাকি আরও যে কটা সোয়েটার আছে একদমই ছোট ছোট হয়ে গেছে। ভাবছিলাম যে বছরের শেষ দিন অফার ফফার দেয়, এই অফারের ভেতরে যদি আমি কোনো সোয়েটার পাই ছেলের জন্য নিয়ে নেবো। কিন্তু গিয়ে দেখলাম, গিয়ে যা যা সোয়েটারের কালেকশান ছিল আমার পছন্দ হয়নি, তাই আর নেওয়া হয়নি। মনের দুঃখে বাড়ি আসার আগে একটা মিষ্টির দোকান দেখতে পেলাম। তো আমার গোপুসোনা বাড়িতে আছে, গোপুসোনার জন্য মোয়া নিয়ে এখন আমি বাড়ি ফেরবার পথে দেখলাম এই যে নৈহাটি মহেন্দ্র স্কুলটায় একটা প্রোগ্রাম হচ্ছে। তো আমি ছেলেকে বললাম চল একটুখানি দেখি প্রোগ্রামটা। তো মা ছেলে এখানে বসে বসে আমি দেখছিলাম এই প্রোগ্রামটা, আর সেটা দেখে তারপরে আমরা বাড়ি আসবো। আর এখানে দেখো রাম সীতা লক্ষ্মণ, মানে একটা রামায়ণের কোনো একটা পালা হচ্ছিলো। আমি সেটার আওয়াজটা তোমাদেরকে শোনাতে পারছি না, কারণ কপিরাইট চলে আসবে, এই কারণে শোনাতে পারছিলাম না। আমার কিন্তু ভীষণ ভালো লাগছিলো, ভীষণ সুন্দর সাজিয়েছে, এত সুন্দরভাবে আমার এই ফোনের ক্যামেরায় এত ভালোভাবে বোঝা যাচ্ছে না কি সুন্দর যে হচ্ছিল বলবার মতো নয়। কিন্তু আমার ছেলে তো 2 মিনিট আমাকে বসতে দেবে না, সে বাড়ি চলো বাড়ি চলো বলে আমাকে পাগল করে দিচ্ছে। আর আরও তোমরা দেখেছো যে ওকে আমি বলেছি তোকে এই জিনিস কিনে দেবো ওই জিনিস কিনে দেবো, ও আরোই আমাকে একদমই ওখানে বসতে দিচ্ছিল না। তবুও যেটুখানি বসে দেখেছি সেটুখানিতে আমার ভীষণ ভালো লেগেছে। আর বাড়ি আসতেও দেরি হয়ে যাবে, বছরের শেষ দিন অটো টোটো পাওয়াও না খুব মুশকিল, কারণ এই সময়টা যারা অটো টোটো চালায় তারাও তাদের পরিবারকে সময় দেয়, তাই জন্য কিন্তু কিছু পাওয়া যায় না। যাই হোক, ছেলের কথা শুনে এখন বেরিয়ে পড়েছি। এই যে সাবওয়ে দিয়ে এখন যাচ্ছি, সাবওয়ে দিয়ে হাঁটতে না আমার একদম ভালো লাগে না, আর ওদিকে আবার সিঁড়ি টপকাতেও ভালো লাগে না, পায়ে ব্যথা করে। আর ছেলেকে দেখো, ওই দেখো আগে আগে চলে যাচ্ছে, ওকে ইন করে জামাটা পরিয়ে দিয়েছিলাম, খেলবার চক করে জামা প্যান্ট চুল এদিক ওদিক হয়ে গেছে। ওই যে ফুচকার দোকান দেখেছে, ঠিক ফুচকার দোকানটায় গিয়ে দাঁড়িয়ে পড়েছে। এখানেও ফুচকা খাবে, কিন্তু ভিডিওটা করে দেবে কে, তাই ভিডিও করার হয়নি। আর এই যে সেই যে বলেছি যে তোকে আমি এই এই গিফটগুলো দেবো, তুই এইটাতে করেছিস, স্নানটা করে নিয়েছিস বলে ঠান্ডা জলে, সেগুলো আমাকে কিনিয়েই ছেড়েছে, সাথে আবার বিরিয়ানি। আর জীবনে কোনোদিনও ওকে বলবো না যে তুই ঠান্ডা জলে স্নান কর আর আমি তোকে এগুলো দেবো। মনে করিয়ে করিয়ে তুমি আমাকে গিফট দেবে বলেছো, তুমি আমাকে গিফট দেবে বলেছো, তুমি এখন আমাকে গিফট দাও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।